সর্বত্র বইছে নির্বাচনী আবহ, এর মাঝেও থেমে নেই সাংস্কৃতিক কর্মকাণ্ড। হেমন্তের এই শীতে রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। রাজধানীর লালমাটিয়া, ধানমন্ডি ও বাংলা একাডেমী ঘুরে সংস্কৃতি পাড়ার খবর জানাচ্ছেন ইমরানুজ্জামান।
গারো বা মান্দিরা নতুন ফসল ঘরে তুলে নিজে গ্রহণের আগে শস্য দেবতাকে অভিবাদন বা ধন্যবাদ জ্ঞাপন করে থাকেন, যাকে বলা হয় ওয়ানগালা। এমনই একটি আয়োজন হয়ে গেল রাজধানীর লালমাটিয়া স্কুল মাঠে। রাজধানীতে বসবাসকারী ও মধুপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা সহ দেশের নানা জায়গা থেকে গারোরা অনুষ্ঠানে যোগ দেয়। গারো জাতিগোষ্ঠীর আঞ্চলিক খাবার, পরিধান, অলঙ্কার ও নৃত্য গীতে মুখর হয় অনুষ্ঠানের স্থল।
এখানে আসছি, অনেক ভালো লাগছে, অনেক মজা করছি, সবার সাথে দেখা হচ্ছে।
মেন প্রোগ্রামটাই হচ্ছে মিলন মেলা, আর একটা হচ্ছে একটা পুজো উৎসবের মতো, মানে নতুন ফসলের যে একটা উদযাপন হয় সেই রকম একটা অনুষ্ঠান হয়। এর পাশাপাশি যেহেতু আমরা গেট টুগেদার করছি, এই উদ্দেশ্যে আমরা হচ্ছে এই স্টলগুলো বসাই আর কি, যেহেতু সবাই।
আজ যে শিশু পৃথিবীর বুকে এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই, এমন বক্তব্যধর্মী গানের গীতিকার শহীদ মাহমুদ জঙ্গির জন্মদিনের অনুষ্ঠান হয়ে গেল রাজধানীর রাশান কালচারাল সেন্টারে।
সুর হয় তখন আমার খুবই আনন্দ হয়, হ্যাঁ, মানে অনেকটা সৃষ্টির যে আনন্দ ওটাই। তারপর যখন ওটা রিলিজ হয় গান হয়ে রেকর্ড হয়ে, তখন আমি ওটা এক দুবার শোনার পর কিন্তু আমার আর শোনা হয় না, মানে আমি কেন জানি শুনি না। তো আজকে ওখানকার অনেকগুলা গান আপনাদের সবাইকে নিয়ে একসাথে শুনবো, এটা একটা বড় আনন্দ আর কি।
গীতিকার শহীদ মাহমুদ জঙ্গির সত্তরতম জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন বর্ষিয়ান গায়ক খুরশিদ আলম।
তো ওনার যে গানের লেখা লেখার ধরন একটু এক্সেপশনাল, এবং উনি খুব বেশি যে গান লিখেছেন এটা না, কিন্তু যে কয়টা গান লিখেছেন প্রত্যেকটি গানই কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। যে।
বাংলা একাডেমি প্রাঙ্গণে চলছে বিজয় বইমেলা। প্রায় দেড়শো প্রকাশনা সংস্থা অংশ নিচ্ছেন মেলায়। এছাড়া প্রতিদিন মেলা প্রাঙ্গণের নজরুল মঞ্চে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। দশ ডিসেম্বর শুরু হওয়া মেলা চলবে বাইশ ডিসেম্বর পর্যন্ত। Imranuzzaman, B T V news.